একটি ওয়াকিয়া বলি। বিশ্বনবী নবী আমার বলছেন, কিয়ামতের মাঠে যেদিন আপনার বাবা আপনাকে চিনবে না, আপনার ছেলে আপনাকে চিনবে না, আপনার বিবি আপনাকে চিনবে না রে। আজকে যে ছেলের জন্য আপনি ইনকাম করেছেন, ঈদের বেলায় ছোট্ট ছেলেটা তুতলা করে বলছে, আব্বুজি, পাশের বাড়ি আব্দুর রহমান সে একটা নতুন জামা কিনে নিয়েছে, পাশের বাড়ি হবিবুর রহমান সে নতুন জামা কিনে নিয়েছে, আপনি কি আমাকে জামা দেবেন না? কিছু বলছেন? আব্দুর রহমান জামা কিনে নিয়ে এসে, আব্বুজি আমার, আপনি কি আমাকে একটা জামা কিনে দেবেন না? আব্দুর রহমানের কথা যখনই বলেছে, তখন আব্দুর রহিমের মা ছেলেকে ডাক দিয়ে বলছেন, বেটা রে আব্দুল্লাহ, তোমার আব্বুজি অবশ্যই তোমাকে জামা এনে দেবে। রাত্রি গভীরিতে স্বামী স্ত্রী একই বিছানাতে শুয়েছে, এমন সময় মা কথাটা মনে করে দিচ্ছে। আমার আব্দুল্লাহ বলছে, আব্দুর রহমান জামা কিনে নিয়েছে, হবিবুর রহমান ঈদের জন্য জামা কিনেছে, পাশের বাড়ি দুটো বাচ্চা জামা কিনেছে, আমার ছেলেটা জামার জন্য কান্না করে। বাবা তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আব্দুর রহিমের মা, তুমি কি জানো না আমার টাকা নাই, পয়সা নাই, আমি কেমন করে আমার ছেলেকে একটা জামা কিনে দেব? আব্দুর রহমানের মা তখন বলছে, ওই তুমি যার বাড়িতে কাজ করো তাকে যে বলো কিছু পয়সা দেয়, যেন ছেলে আমার ছেলেটা ঈদের সময় একটা জামা হয়ে যায়। আব্দুর রহমানের বাবা চলে গেছে তার বাড়িতে, কিছু পয়সা নিয়ে এসেছে, ছেলের জন্য একটা জামা তৈরি করেছে। ছেলেকে হাতটা ধরে ঈদের মাঠের দিকে যখন নিয়ে যাচ্ছে, আব্বা ছিঁড়া জামাটা পরে রয়েছে, ছেলেকে নতুন পোশাকটা পরিধান করিয়ে রেখেছে। ছেলেটা তখন তুতলা করে বলছে, আব্বুজি আপনি কি আপনার নতুন জামাটা পরবেন না? তখন বাবা বলছে, বেটা রে, নতুন জামাটা বাস্কের ভেতরে রেখে দিয়েছি, তোমার সঙ্গে আমার জামাটাও কিনেছি, আজকে আমি পরিধান করে নাই। বাবা তো জামা কেনে নাই সেদিন ছেলেকে খুশি করার জন্য মালিকের বাড়ি দুটো হাত জোর করে নিজেকে খাটো হয়ে ছোট হয়ে ফকিরের মতো চেয়ে ছেলেকে জামা দিয়েছে। ওই ছেলেটা কিন্তু কিয়ামতের মাঠে আপনার কাজে আসবে না। মাকে পাশের বাড়ির একজন মহিলা একটা আপেল দিয়ে গেছে, মা চারটে টুকরা করেছে আপেলটাকে, একটা স্বামীকে দিয়েছে, একটা ছেলেকে দিয়েছে, একটা মেয়েকে দিয়েছে, একটা নিজের জন্য রেখেছে। ছেলে আর মেয়ে দুটোই খেয়ে নিয়েছে। মা এবার আপেলের টুকরাটা খেতে যাবে, ছোট্ট বালকটা তখন দৌড়ে এসে বলছে, আম্মু ওই আপেলটাও আমরা দুই ভাই বোনে নেব। মা নিজের মুখ থেকে ঘুরিয়ে নিয়ে এসে দুটো টুকরা করে একটা ছেলের হাতে দিয়েছে, একটা আপনার মেয়ের হাতে দিয়েছে, তারা দুজন খেয়ে নিয়েছে। যে বাবা নিজে ছেঁড়া জামা পরে ঈদের ময়দানে গেছে, যে মা নিজের মুখ থেকে ফিরিয়ে নিয়ে আসা আপেলটা দুটো ভাইকে টুকরা করে দিয়েছে। এ ভাই এত মহব্বত যে ছেলেকে করেছে, এত মহব্বত যে মেয়েকে করেছে, এই ছেলে মেয়েও কিন্তু কিয়ামতের মাঠে তার বাবার পরিচয় দেবে না, মায়ের পরিচয় দেবে না। যদি বলেন হাফেজ সাহেব কি বানিয়ে বলছেন, জি আপনাকে ইতিহাস শোনানোর জন্য বলছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া বানিহি ওয়া সাহিবাতিহি। রব্বুল আলামিন বলেন কিয়ামতের মাঠটা এত ভয়ঙ্কর হয়ে যাবে, এমন একটা ভয়ঙ্কর মাঠ ওটা হবে, সেদিন তার ছেলে ভাই ভাইয়ের থেকে পালিয়ে যাবে, স্ত্রী তার স্বামীর পরিচয় দেবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দেবে না, পিতা তার সন্তানের পরিচয় দেবে না, সন্তান তার পিতার পরিচয় দেবে না, ইমাম সাহেব মুসল্লির পরিচয় দেবে না, মুসল্লি ইমাম সাহেবের পরিচয় দেবে না, পীর মুরিদের পরিচয় দেবে না, মুরিদ পীরের পরিচয় দেবে না। কিন্তু আপনি জানেন রে ফকির ডাঙ্গার এলাকার মুসলমান, বিশ্ব নবী নবী আমার কেমন নবী, দয়ার নবীজি আমার কেমন নবী। আমি আপনাকে একটিবার বলি, লক্ষ্য করেন বাবাজি আমার দিকে একটিবার তাকিয়ে থাকেন। বিশ্ব নবী নবী আমার বলছেন, যেদিন ঈসা আলাইহিস সালাম নাফসি নাফসি করবে, মুসা আলাইহিস সালাম নাফসি নাফসি করবে, ইসমাঈল আলাইহিস সালাম নাফসি নাফসি করবে, নূহ আলাইহিস সালাম নাফসি নাফসি করবে, ইয়াকুব আলাইহিস সালাম নাফসি নাফসি করবে, হুদ আলাইহিস সালাম নাফসি নাফসি করবে, আদম আলাইহিস সালাম নাফসি নাফসি করবে, ইউনুস আলাইহিস সালাম নাফসি নাফসি করবে। সবাই সবাই বলবে আমার কি হবে, আমার কি হবে। সেদিন নবীজি আমার বলবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে। যে নবী আমার কিয়ামতের মাঠের কথা বলেন নাই। আর একটি আপনাকে হাদিস বলি, নবীজি আমার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে সকল নবীদের স্পেশাল একটা দোয়া ছিল, যারা দোয়াটা করলেই কবুল হতো। আদম আলাইহিস সালাম দোয়া করে নিয়েছে, ইসমাঈল আলাইহিস সালাম দোয়া করে নিয়েছে, ইউনুস আলাইহিস সালাম দুনিয়ার জমিনে দোয়া করে নিয়েছে, কিন্তু আমার আপনার নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে সিজদা দিয়ে বসে থাকবে না। আমার আল্লাহ তখন বলবেন, রে মুহাম্মদ কি ব্যাপার, তুমি কেন মাথা তোলাও না? তুমি একটিবার মাথাটা তোলো। বিশ্ব নবী নবী আমার মাথা তুলবেন না, বারবার বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আমার উম্মতের কি হবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে। নবীজিকে আমার আল্লাহ তখন বলবেন, রে মুহাম্মদ তুমি যাও যাও, তোমার উম্মতের যার সরষে দানা পরিমাণ ঈমান আছে তার হাতটা ধরে তুমি তাকে জান্নাতে নিয়ে চলে যাও। আল্লাহু আকবার কাবীরা। যে নবী যেদিন কেউ কারো পরিচয় দেবে না, যে বাপ আপনার পরিচয় দেবে না, মা আপনার পরিচয় দেবে না, কেউ কাউকে চিনবে না, কিন্তু বিশ্ব নবীর নবী আমার সেদিন আপনার।
একবার জমি বলি ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাওলানা কিতাবুল। না জমি দেন একটু বক্তাদেরকে সাহস দেন।
তাই আপনাদেরকে বলি আব্বুজি, এই নবীর কিছু সুন্নাহ আমাদের জীবনে আন বই আনবো বলেন ইনশাআল্লাহ। কামেল মুসলমান হচ্ছে ও জুম্মার দিনে দাঁড়িয়েছে যে মসজিদে যায় যে সে নাকি? হ্যাঁ, এজন্য ইনশাআল্লাহ আমরা যাদের দাড়ি নাই দাড়ি রাখবো বলেন ইনশাআল্লাহ।